এটা
শীতল পাটি বুনন ডিজাইন, ডিজাইনটা একটু খেয়াল করবেন দর্শক আপনারা, খুবই চমৎকার।
হ্যাঁ
মানে আপনারা চাইলে মাল্টি কালার এক কালার মিলিয়ে নিতে পারবেন।
মিলাই নিতে পারবে।
আচ্ছা, এটা লোড ক্যাপাসিটি কেমন?
এটা একশো আশি কেজি লোড নিতে পারবে। এটা হচ্ছে আমরা তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব।
অনেকে চিন্তা করে না বলে
এটা হচ্ছে বাবুই পাখির বাসার উপরে শীতল পাটি বুনন দেখাবো। এখানে দুইটা কালার মিক্স আছে, বেগুনি এবং ইয়েলো কালার দিয়ে করা আছে।
ইয়েলো কালার কম্বিনেশন করা হয়েছে, রোদ বৃষ্টিতে কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দুইটা চেয়ার, একটা হচ্ছে টি টেবিল টাইপের থাকবে।
টি টেবিল টাইপের আছে, বল চেয়ার বলে থাকি, বল চেয়ার অথবা বল সোফা।
আচ্ছা, বল চেয়ার দেখেন, এই যে আমরা যদি দেখাই খুবই চমৎকার। তো পাশাপাশি তাদের কাছে কিছু সোফাও আপনারা পাবেন।
এখানে মূলত এটা আমাদের ফাইবারের সেকশন। এখানে ফাইবার দিয়ে হচ্ছে বিভিন্ন রকমের ডিজাইন করা হয়। আর আমাদের ক্লায়েন্ট যেভাবে ডিজাইন পছন্দ করে আমরা same to same design make করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে এই যে মেটালের যে খাঁচাগুলো আছে, এই খাঁচাগুলো আসলে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ,
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা পাখির বাসার যে দোলনাগুলো, অরিজিনাল যে দোলনাগুলো অনেকে চান, সরাসরি ফ্যাক্টরি থেকে একবারে রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। আমরা আজকে রয়েছি নিউ কেন ফার্নিচার বিডি। তো এখানে আসলে কিন্তু আপনারা এই চমৎকার চমৎকার দোলনাগুলো পাবেন। যারা পাইকারি দামে দোলনাগুলো নিতে চান চলে আসতে পারেন তাদের শোরুমে। বিস্তারিত জানবো, আমাদের সাথে আজকে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সবসময় মতন ভালো আছি।
আচ্ছা, আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তো ভাই এই দোলনাগুলো করছেন।
জি অবশ্যই, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়।
আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ হোলসেল নিতে চায় আপনারা কি হোলসেল করেন কিনা?
হ্যাঁ জি অবশ্যই, আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। মোটামুটি কয়টা কয় টাইপের ডিজাইন বা কালার আছে আপনাদের কাছে?
এখানে হচ্ছে বেনি ডিজাইন দেখাবো, দেখাবো হচ্ছে শীতল পাটি বুনন ডিজাইন এবং বেনি ডিজাইনের ভিতরে মানে কালার দিয়ে করা আছে, এরকম ডিজাইন আছে।
আচ্ছা
তারপর রেগুলার ডিজাইন আছে মোটা ফাইবারের ভিতরে এবং পাখির বাসার ভিতরেও ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো ঢাকার বাইরে থেকে অনেকে নিতে চায়, আপনারা হোম ডেলিভারি দেন কিনা?
আমরা ঢাকার বাইরে একবার আপনার বাসা পর্যন্ত পৌঁছাই দিয়ে আসবো, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, আপনাদের দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবো?
আমাদের দোকানে আসার জন্য প্রথমে আসতে হবে ঢাকা উত্তর আজমপুর, শাহকবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণখান, চালাবনে।
একবারে আজমপুর বাস স্ট্যান্ড থেকে আপনারা রিক্সা নিয়ে চলে আসতে পারবেন।
রিক্সা বা অটো আছে এখানে, ওইখান থেকে আপনি একটা রিক্সা বা অটো লোকে বললে হবে যে ভাই ভাই মার্কেট যাব, চালাবন ভাই ভাই মার্কেট।
আচ্ছা, এটা চালাবন ভাই ভাই মার্কেট বললেই হবে। সপ্তাহে সাত দিনে খোলা আছে।
সপ্তাহে সাত দিনই খোলা।
ওকে, চলেন আমরা দেখানো শুরু করি। প্রথমে কোন ডিজাইনটা দেখাবেন আমাদেরকে?
প্রথমে হচ্ছে শুরু করবো শীতল পাটি বুনন ডিজাইন দিয়ে, কফি কালার আছে এটা।
আচ্ছা, এটা শীতল পাটি বুনন ডিজাইন। ডিজাইনটা একটু খেয়াল করবেন দর্শক আপনারা, খুবই চমৎকার। এগুলোতে ভাইয়া সাথে কিন্তু এই বালিশগুলো সহ থাকবে।
হ্যাঁ, ফাইভ সিটের একটা কুশন কাভার থাকবে।
ফাইভ সিটের একটা কুশন কাভার।
আবার চাইলে এটা যদি কুশন, এটার সাথে এটা কুশন নাম পছন্দ হলে আমাদের কাছ থেকে কালার আছে, ওই কালার চয়েস করে নিতে পারবে।
আচ্ছা, মানে আপনার দেখা যায় পছন্দ হয়েছে দোলনা এটা, বাট কুশন বালিশ এটার পছন্দ হয়নি।
হ্যাঁ
আরো কুশন বালিশের অনেক ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন।
ওইটাই নিতে পারবে। আবার চাইলে এক কালার আছে, চাইলে দুই কালার তিন কালার মিক্স করে নিতে পারবে।
ও মানে এখানে এই যে দেখেন, এটা কিন্তু পুরোটা এক কালার, এটা আবার মাল্টি কালার আছে, এটা আবার এক কালার।
এটা একটু মাল্টি কালার আছে, হ্যাঁ
মানে আপনারা চাইলে মাল্টি কালার এক কালার মিলিয়ে নিতে পারবেন।
মিলাই নিতে পারবে।
আচ্ছা, এটা লোড ক্যাপাসিটি কেমন?
এটা একশো আশি কেজি লোড নিতে পারবে। বাস্কেট সাইজ চল্লিশ বাই চৌচল্লিশ আছে আমাদের রেগুলার ডিজাইন, চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি,
আচ্ছা, এই বাস্কেটটার সাইজ কত বলেছেন? চল্লিশ বাই, আচ্ছা সাইডে হচ্ছে কত ইঞ্চি?
চল্লিশ আছে সাইডে আর লম্বায় আছে চৌচল্লিশ
সাইডে, আর লম্বায় হচ্ছে চুয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা ওকে, একশো আশি কেজি পর্যন্ত লোড নিবে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চায়না ফাইবার দিয়ে তৈরি করা হয়।
চায়না ফাইবার দিয়ে তৈরি করা। দর্শক আপনারা এই দোলনাগুলো নিতে পারবেন। ভাইয়া এই দোলনাটা যদি কেউ নিতে চায় এটার দাম কত রাখবেন আপনারা?
এটার দাম মাত্র চোদ্দ হাজার টাকা,
আচ্ছা, একবারে চোদ্দ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে অনলাইনে যদি অর্ডার করতে চায় আগে কি অ্যাডভান্স করতে হবে?
এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না,
যেভাবে অর্ডার করবেন এভাবে আপনার বাসায় যাবে, দেখবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝাই দিবেন,
বুঝাই দিবেন। এবং এইটা কিন্তু অনেক হেভি ভাবে তৈরি করা দর্শক, একশো আশি কেজি নর্মালি কিন্তু একশো আশি কেজির মানুষ হয় না, আপনারা চাইলে দুইজনও কিন্তু একসাথে বসতে পারবেন।
একসাথে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, সেক্ষেত্রে ভাই এগুলো টেকসই কেমন হয় অনেকে চিন্তা করে।
এটা হচ্ছে আমরা তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তিন বছরের একটা replacement guarantee, five year service warranty.
হ্যাঁ,
আচ্ছা, এরপরেও যদি ভাই এগুলো কোনো প্রবলেম হয়, ছিঁড়ে যায়, ফাটা হয় বা এগুলো ঠিক করা যায় কিনা?
ঠিক করা যায়, আমাদের কাছ থেকে ঠিক করেন অথবা দোলনা যে কোনো শোরুমে পাঠিয়ে দিবেন, ওরা ঠিক করে দিবে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে ঠিক করা যাবে, ঠিক করে দিতে পারবে।
হ্যাঁ, এরপরে যে মাল্টি কালারটা দেখাবো, বেনি ডিজাইন আছে এখানে, রেড এবং ব্ল্যাক দিয়ে, এবং এটা কিন্তু মাল্টি কালার আছে হাতলের ভিতরে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে? আচ্ছা ওকে, হাতলের ভেতরে মাল্টি কালার আছে, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ,
পেছনে আবার রেড এবং ব্ল্যাক কম্বিনেশন করা হয়েছে, খুবই চমৎকার। এটার প্রাইস কত?
এটাও মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় আপনারা নিতে পারবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আচ্ছা ওকে,
এরপরে দেখাবো এক কালারের শীতল পাটি বুনন ডিজাইন,
আচ্ছা শীতল পাটি বুনন ডিজাইন দেখেন, মোটা ফাইবারের উপরে, লোড ক্যাপাসিটি সেম সবগুলাই, একশো আশি কেজি।
মোটা ফাইবারের উপরে। হ্যাঁ, সবগুলোই লোড ক্যাপাসিটি সেম, একশো আশি কেজি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটাও মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবে। এটার সাথে কিন্তু সাদা স্ট্যান্ড হবে,
আচ্ছা আচ্ছা ওকে, এটার সাথে কি স্ট্যান্ড হবে?
সাদা স্ট্যান্ড, হ্যাঁ সাদা স্ট্যান্ড,
আচ্ছা, সাদা স্ট্যান্ড হবে, মানে আমরা এই একটা কালো স্ট্যান্ড দিয়ে দেখাচ্ছি, বাট এটা কিন্তু ম্যাচিং করা সাদা স্ট্যান্ড হবে।
সাদা স্ট্যান্ড হবে।
আচ্ছা ওকে, জাস্ট এটা দোকানে রাখার জন্য এইভাবে রাখা হয়েছে। এটা কি দোলনা বলে?
তারপর এটা হচ্ছে বাবুই পাখির বাসার উপরে শীতল পাটি বুনন ডিজাইন,
আচ্ছা, শীতল পাটি বুনন ডিজাইন। এই যে এই পাশে দেখেন পুরো বাবুই পাখির বাসার মতো করে, খুবই চমৎকার, আপনারা এটা দেখতে পারেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
চোদ্দ হাজার টাকা
ওকে, আচ্ছা এটাও সেম মনে হয়।
নিতে পারবেন। এটা হচ্ছে বেনি ডিজাইন, এটা বেনি ডিজাইনটা আছে,
আচ্ছা, ও আবার সাইডে কিন্তু এই যে ওইটা যেরকম জাস্ট এই সামনের অংশটা চেঞ্জ, এটা হচ্ছে ওই ওইটা ছিল শীতল পাটি, আর এটা হচ্ছে বেনি ডিজাইন করা হয়েছে।
আর এটা হচ্ছে বেনি ডিজাইন।
যার যেটা ভালো লাগে, দাম সেম থাকবে।
দাম সেম থাকবে,
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু সেই চোদ্দ হাজার টাকাই।
চোদ্দ হাজার টাকাই থাকবে এটা।
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে আবার একটা আরেকটা আনকমন ডিজাইন দেখছি।
এটা হচ্ছে দুই কালারের হচ্ছে শীতল পাটি বুনন ডিজাইন, দুই কালার দিয়ে করা আছে,
আচ্ছা, শীতল পাটি বুনন ডিজাইন দুই কালার দিয়ে করা হয়েছে, খুবই চমৎকার।
দুই কালার দিয়ে করা আছে,
এটার প্রাইসও হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকায়,
মাত্র চোদ্দ হাজার টাকা। এটার সাথে রেড কালার স্ট্যান্ড আছে, আপনি চাইলে স্ট্যান্ডটা কালার কাস্টমাইজ করতে পারবেন।
কালার কাস্টমাইজ করতে পারবেন। এই পাশে অ্যাশ কালার দেখছিলাম একটা,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালারের বেনি ডিজাইনটা আছে, এটার সাথে অ্যাশ কালার স্ট্যান্ড নিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার মনের মতন মানে সাদা স্ট্যান্ড নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, এরপরে এই পাশে আরো কিছু দেখছিলাম ডিজাইন,
হ্যাঁ, বেগুনি কালার দিয়ে, বেগুনি কালার দেখাবো। এখানে দুইটা কালার মিক্স আছে, বেগুনি এবং ইয়েলো কালার দিয়ে করা আছে।
ইয়েলো কালার কম্বিনেশন করা হয়েছে।
হ্যাঁ, দুইটা কালার দুইটা কালার করা হয়েছে আমাদের কাছে, সবগুলোই ফাইবার, ভিতরে মেটাল দেওয়া আছে, এম এস এর, হ্যাঁ মেটাল দেওয়া আছে, মেটালের ফ্রেমের উপরে মূলত ফাইবার দিয়ে কাজটা করা।
এগুলো কি ভাই সবই ফাইবার এখানে? আচ্ছা, এখানে ফাইবারের ভেতর আবার মেটাল দেওয়া আছে, কাজ করা হয়েছে, খুবই চমৎকার।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে অনেকে বলে ভাই এগুলো অরিজিনাল চায়না, আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু দেখতে পুরো চায়নার মতো,
চায়নার মতন আমরা ফাইবারটাও চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি,
মানে ফাইবারটা সব চায়না থেকে এখানে শুধু ফিটিং করছেন।
ফিটিংটা শুধু আমরা করছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে আরেকটা দেখছি, বাবুই পাখির বাসা।
হ্যাঁ, সাদা বাবুই পাখির বাসা খুবই চমৎকারভাবে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আজকে ভিডিওটা আমাদের ফ্যাক্টরি সহকারে আপনাদের দেখিয়ে দিব।
আমরা শোরুমের পরে ফ্যাক্টরিতে চলে যাব।
হ্যাঁ, ফ্যাক্টরিতে চলে যাব।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও আপনারা দেখতে পারেন, প্রাইস চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা,
মানে আপনার দোকানে যত দোলনা আছে সব সেম দাম।
সব সেম দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক এই পাশে এটাও দেখতে পারেন, খুবই চমৎকার,
দুই কালার আছে ভাই, এটা পাখির বাসা কিন্তু দুই দুইটা কালার করা আছে।
দুই কালার আছে, এটা আপনারা দর্শক দেখতে পারেন। এটার দামও হচ্ছে চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা। কালার কাস্টমাইজের জন্য আপনার একটি টাকা আমরা বাড়তি নিব না,
বাড়তি নিবে না। অনেকে কিন্তু বাড়ায় বেচে, কিন্তু তারা যেহেতু নিজস্ব ফ্যাক্টরি তারা একই দামে সেল করছে। ওকে, আচ্ছা, ওকে।
একই দামে আমরা সেল করছি। তারপর দুই কালারের মিক্স দেখাবো, হচ্ছে মোটা ফাইবারের উপরে অরেঞ্জ এবং সাদা দিয়ে দুইটা কালার মিক্স আছে।
আচ্ছা, অরেঞ্জ এবং হোয়াইট কালার কম্বিনেশন করা হয়েছে, খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন। আর এবং সবগুলোর সাইজই সেম, এটা হচ্ছে চল্লিশ বাই চুয়াল্লিশ।
চল্লিশ বাই চুয়াল্লিশ ইঞ্চি,
আচ্ছা, চল্লিশ বাই চুয়াল্লিশ ইঞ্চি। কারো যদি বড় লাগে যে ভাই আমাকে একটু বড় বানায় দেন, আচ্ছা বানায় দেওয়া যাবে।
বড় বানায় দিতে পারবো। হ্যাঁ, বানায় দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদেরকে আলাদা অর্ডার দিতে হবে, এটা
আলাদাভাবে একটু আমাদেরকে বলতে হবে যে ভাই এই সাইজটা আমার চল্লিশ আছে, আপনি আমাকে বিয়াল্লিশ বা তেতাল্লিশ করে দিবেন।
পঞ্চাশ করে দেন বা একটু বড় করে দেন।
হ্যাঁ, একটু বড় করে দেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা এটা অর্ডার দিলে আপনাদেরকে বানায় দেওয়া যাবে। এটা ফুল কফি কালারের।
এটা ফুল কফি কালার আছে, স্ট্যান্ডটাও কফি কালার, দোলনাটাও কফি কালার আছে, চাইলে এই সিকলটাও কালার করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সিকলটাও আপনারা কফি কালার করে নিতে পারবেন, সেম দাম চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে পিঙ্ক কালারের আরেকটা দেখছি, ওয়াও, এটা জোস লাগতেছে, এটা অস্থির লাগতেছে।
হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক কালার আছে, আপুদের পছন্দের একটা কালার আছে এটা, ঠিক আছে। এটা মূলত আমরা আপুদের জন্য এই কালারটা আমরা নতুন নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, এটারও সেম দাম ভাই।
এটাও সেম দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই পাশে আরো একটা আমরা দেখাচ্ছি।
দুই কালারের মিক্স বাবুই পাখির বাসা, রেড এবং ইয়েলো দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েলো কম্বিনেশন করা আছে। তো এই দোলনা ছাড়া আর কি বানান? আচ্ছা, আর কি কি?
আমাদের কাছে দোলনা ছাড়া আছে আউটডোর ফার্নিচার এবং ইনডোর ফার্নিচারও আছে আমাদের কাছে।
আচ্ছা, তো পাশাপাশি দর্শক এখানে এগুলো হচ্ছে ফাইবার দিয়ে তৈরি করেছে।
এটা হচ্ছে মূলত ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। আপনি আমরা আউটডোরে রাখতে পারবেন, এটা রোদে বৃষ্টিতে ফালা রাখবেন, কিছুই হবে না।
আচ্ছা, রোদ বৃষ্টিতে কিছুই হবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে দুইটা চেয়ার, একটা হচ্ছে টি টেবিল টাইপের থাকবে।
টি টেবিল টাইপের আছে, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? আচ্ছা, এটা বাইশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা এটা হচ্ছে বল চেয়ার, বল চেয়ার বলে থাকি, বল চেয়ার অথবা বল সোফা।
এই পাশে আরেকটা ডিজাইন দেখছি। আচ্ছা, বল চেয়ার দেখেন, এই যে আমরা যদি দেখাই খুবই চমৎকার এই ডিজাইনটাও আপনারা দেখতে পারেন। এটা অনেকে ছাদের জন্য নিতে পারে। হ্যাঁ
হ্যাঁ, ছাদের জন্য আপনি এটা দুইটা চেয়ার আছে তো, আপনি চারটা চেয়ার করে নিতে পারবেন এটার সাথে।
হ্যাঁ, চাইলে চারটা চেয়ার, চারটা চেয়ার দিয়ে নিলে কত, দুই চেয়ার দিয়ে নিলে কত পড়বে?
দুই চেয়ার দিয়ে নিলে পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা, চারটা দিয়ে চেয়ার দিয়ে নিলে পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আপনারা যদি এটাও নিতে চান, এটাও বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ,
তো পাশাপাশি তাদের কাছে কিছু সোফাও আপনারা পাবেন। ভাই কি কি সোফা পাওয়া যাবে?
এখানে আছে আমাদের কাছে ফোর সিটের সোফা, ফাইভ সিটের সোফা আছে।
আচ্ছা,
চাইলে যারা সিঙ্গেল পারচেস করতে চায় তাদের জন্য সিঙ্গেল টু সিটার আছে, সিঙ্গেল চেয়ার আছে, সিঙ্গেল চেয়ার নিতে পারবে।
এগুলো সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
চাইলে যে টু সিটার এটাও সিঙ্গেল নিতে পারবে আমাদের কাছে।
আচ্ছা, এখানে চার সিট যেটি, এটা চার সিটের দাম কত ভাই?
এটা মাত্র বত্রিশ হাজার টাকা আসবে প্রাইস।
ফোর সিট নিলে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে যদি এই যে ফাইভ সিট নেয়, ফাইভ সিটের প্রাইস কেমন আসবে?
ফাইভ সিটের প্রাইস আসবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। মানে সেক্ষেত্রে কোয়ালিটি এগুলো মোটামুটি।
কোয়ালিটি হচ্ছে এটার ভিতরে আপনার গর্জনের ফ্লাই দেওয়া আছে এবং মেহগনি কাঠ দেওয়া আছে,
আচ্ছা, গর্জনের প্লাই এবং মেহগনি কাঠ দেওয়া আছে এবং ফোম যেগুলো দেওয়া আছে সলিড ফোম দেওয়া।
মেহগনি কাঠ দেওয়া আছে, সলিড ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমরা যে কাপড়টা ইউজ করছি এখানে অরিজিনাল ভেলভেট কাপড় ইউজ করছি, সুইট ভেলভেট যেটা বলে বলে থাকি।
ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়। আচ্ছা, এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলো এই সিঙ্গেল চেয়ারের দাম সোফার দাম পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা Two seater.
টু সিটার। আচ্ছা, সিঙ্গেল সিটার।
যদি সিঙ্গেল চেয়ার নেয় নয় হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, আর এটা পড়বে তেরো হাজার টাকা single two seater.
আচ্ছা, two Two seater তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা পড়বে।
আর পেছনে যদি যেটা আমরা,
ওইটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর অ্যালো সিট দিয়ে করা হয়েছে, পায়া তো এসএস আছে।
আচ্ছা এস এস আছে, আচ্ছা
হ্যাঁ, এটা জঙে ধরবে না, কিছুই হবে না। এটার জন্য আমরা দশ বছরের গ্যারান্টি দিয়ে দিব।
ওকে,
ফুল সোফাটা গ্যারান্টি থাকবে বিশ বছরের। এটার দাম থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। আর পেছনে আরো কিছু আইটেম দেখছিলাম আপনাদের।
হ্যাঁ, ওগুলো হচ্ছে স্টোরেজ ডিমান্ড। হ্যাঁ, স্টোরেজ ডিমান্ড আছে, আপনি ওইখান থেকে কালার কাস্টমাইজ করতে পারবেন। আমাদের কাছে দুইশোরও প্লাস কালার আছে,
আচ্ছা, স্টোরেজ ডিভান আছে যে আপনারা যদি এগুলো নিতে চান। এছাড়া আয়না দেখছিলাম কিছু আনকমন, এগুলো আছে। আনকমন আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো নিতে চাইলে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে হবে। ল্যাম্প আছে আমাদের এখানে, মেটাল মেটাল থেকে শুরু করে কাঠের ল্যাম্পও আমাদের কাছে আছে।
এই যে আনকমন ল্যাম্প আছে, এই ধরনের ল্যাম্পও অনেকে নিতে চায়, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন,
আমাদের ইনবক্সে নক দিলেই হবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, স্ক্রিন দেওয়া নাম্বার দেওয়া আছে, ওইখানে নক দিলেই হবে, যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলেই হবে। আচ্ছা, আমরা এতক্ষণ ছিলাম ফ্যাক্টরি, মানে সরি তাদের শোরুমে। আর ফ্যাক্টরি কি আপনাদের শোরুমের পিছনেই?
শোরুমের পিছনে মাত্র দুই মিনিট লাগে।
এক মিনিট, আচ্ছা এক মিনিটও লাগবে না। তো আমরা এই যে just main road, main road দিয়ে চলে গেলেই চলেন আমরা এখন তাদের ফ্যাক্টরিতে যাব। তো দর্শক, আমরা কিন্তু এখন চলে আসলাম তাদের ফ্যাক্টরিতে। ভাই, আপনাদের শোরুমের পেছনেই আপনাদের ফ্যাক্টরিটা।
যে আমাদের শোরুমের পিছনে আমাদের ফ্যাক্টরিটা।
আচ্ছা, এখানে কি কি কাজ হচ্ছে আমাদেরকে যদি একটু বলতেন।
এখানে মূলত এটা আমাদের ফাইবারের সেকশন। এখানে ফাইবার দিয়ে হচ্ছে বিভিন্ন রকমের ডিজাইন করা হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের ক্লায়েন্ট যেভাবে ডিজাইন পছন্দ করে আমরা same to same design make করে থাকি।
আচ্ছা আচ্ছা, জাস্ট ফাইবার গুলো আসে চায়না থেকে, আর সবকিছুই আপনারা এখানে ম্যানুফ্যাকচার করছেন।
হ্যাঁ, জাস্ট ফাইবারটা হচ্ছে চায়না থেকে আসে, আর মূলত সবকিছু আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোর মূলত সাইজগুলো কি কি করেন আপনারা ভাই?
এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা আছে চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি যেটা আছে, ওটা আমাদের রেগুলার সাইজ।
আচ্ছা,
কেউ যদি চায় কাস্টমাইজ করে সাইজ বাড়া বড় করবে, হ্যাঁ ওইটা করে নিতে পারবে।
ছোট বড় করে নিতে পারবে। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজও করে নিতে পারবেন। এখানে দেখেন সবাই কিন্তু আসলে প্রচুর পরিমাণ ব্যস্ত রয়েছে, সবাই দেখা যাচ্ছে যারা নিতে চায়, সেক্ষেত্রে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে তো ভাই।
সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবে সারা বাংলাদেশে।
আচ্ছা, চলেন আমরা একটু ফ্যাক্টরিটা আরো ঘুরে আপনাদেরকে দেখাই। তো আমরা এখন রয়েছে এটা ভাই মেটাল সেকশন।
এটা হচ্ছে আমাদের মেটাল সেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখানে আমরা দেখছি, কাজ করেন অসুবিধা নাই ভাই। আমরা দেখেন এখানে এই যে মেটালের যে খাঁচাগুলো আছে, এই খাঁচাগুলো আসলে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে এই খাঁচা থেকে শুরু করে যাবতীয় কাজ আমাদের এখানে করা হয়। স্ট্যান্ডগুলো আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে নিচে যে স্ট্যান্ড থাকে, আচ্ছা, নিচে যে স্ট্যান্ড থাকে এগুলো কিন্তু আসলে এখানেই তৈরি হচ্ছে, আপনারা যদি দেখেন।
স্ট্যান্ডগুলো আমাদের এখানে ব্যান্ড মেশিন আছে স্ট্যান্ডের।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে আসলে তৈরি হয় একবারে।
হ্যাঁ,
এটা তো আপনাদের ফ্যাক্টরির শোরুমটা ফ্যাক্টরির পিছনেই।
ফ্যাক্টরির পিছনে, শোরুম থেকে মাত্র দুই মিনিট লাগে ফ্যাক্টরিতে আসতে।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে দেখেও কিন্তু নিতে পারবেন। এছাড়া কেউ ভাই হোলসেল নিতে চাইলে,
হোলসেল নিতে চাইলে হোলসেলও নিতে পারবে।
তো আমরা এখন রয়েছে এটা হচ্ছে ফিনিশিং জোনে। আচ্ছা, এখানে ভাই কি মূলত কি কাজ করা হয় আলামিন ভাই?
হ্যাঁ, এখানে মূলত কাজটা করা হয়, এখানে প্যাকেটিং করা হয়, ঢাকার বাইরে যে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
আচ্ছা
এখানে সুন্দরভাবে এই যে এটা ভাইয়া, এটা কিন্তু ফোম দিয়ে র্যাপিং থাকবে, এটা কিন্তু কোনো রিস্ক থাকবে না।
আচ্ছা আচ্ছা
যাওয়ার পথে যদি কোনো কিছু হয় সম্পূর্ণ রিস্ক আমরা নিব, সেক্ষেত্রে কাস্টমারের একটি টাকাও আপনার এক্সট্রা দেওয়া লাগবে না।
আচ্ছা, দেওয়া লাগবে না, মানে কোনো ক্ষয়ক্ষতি হলে আপনারা এটা রিস্ক বহন।
হ্যাঁ, আমরা নিজেরাই বহন করবো ওই ক্ষয়ক্ষতি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর যেভাবে অর্ডার দিবেন সেম টু সেম আপনার বাসায় ওইভাবে চলে যাবে।
ওইভাবেই চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে প্যাকেজিং হচ্ছে। তো সেক্ষেত্রে যারা অর্ডার করতে চান ভাই, অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার জন্য জাস্ট স্ক্রিনশট দিবেন, যেটা আপনার পছন্দ হবে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দেবেন, আপনার বাসায় মাল পৌঁছায় দেবো। তারপর আমার ডেলিভারি ম্যানের সামনে টাকা টাকা দিয়ে বুঝিয়ে দিবে।
ঢাকার বাইরে অর্ডার করলে অর্ডার করার কয়দিনের মধ্যে মাল যাবে?
সর্বোচ্চ তিন থেকে তিন থেকে চার দিন সময় লাগবে, তিন থেকে চার দিন,
তিন থেকে চার দিন। আর ঢাকার ভেতরে যদি কেউ অর্ডার করে চব্বিশ ঘন্টার ভেতরে পেয়ে যাবে।
চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবে।
আর আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর, শাহকবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণ খান, চালাবন,
আচ্ছা, চালাবন দক্ষিণখান, এটা এখানে হচ্ছে যে চৈতি গার্মেন্টস বলে, চৈতি গার্মেন্টস একটু আগে আগে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
চৈতি গার্মেন্টসের একটু আগে।
সপ্তাহে সাত দিনে খোলা,
সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত। আপনারা চাইলে সরাসরি ভিজিট করে দেখে শুনে এই দোলনাগুলো নিতে পারেন।